নবম দশম শ্রেণীর ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা 11 অধ্যায়ের এমসিকিউ প্রশ্ন সমাধান করব। আমরা প্রথম প্রশ্নটা একটু খেয়াল করে দেখি। প্রথম প্রশ্ন হচ্ছে, নিচের কোনটির মধ্য দিয়ে ইলেকট্রন মুক্তভাবে চলাচল করতে পারে? যে সমস্ত পরিবাহী পদার্থ আছে সেই পরিবাহী পদার্থের মধ্য দিয়ে ইলেকট্রন খুব সহজেই চলাচল করতে পারে। তো এর মধ্যে কে আছে? এই যে তামা, তামা হচ্ছে খুব ভালো পরিবাহী, তামা হচ্ছে খুব ভালো পরিবাহী, সুতরাং এর মধ্য দিয়ে খুব সহজে ইলেকট্রন চলাচল করতে পারে। তাহলে একের অ্যান্সার হচ্ছে গ। তারপর হচ্ছে কোনটি অর্ধপরিবাহী? অর্ধপরিবাহী জানি আমরা, সিলিকন, জার্মেনিয়াম, এরা হচ্ছে অর্ধপরিবাহী। তারপরে নিচের কোন পদার্থটি উত্তম পরিবাহী? খেয়াল করো, এই যে রূপা আর তামা, এরা দুজন খুব ভালো পরিবাহী, কিন্তু এই দুইটার মধ্যে রূপা হচ্ছে সবচেয়ে ভালো পরিবাহী, রূপার থেকে কম আর পরিবাহী হচ্ছে তামা। অর্থাৎ তামার আপেক্ষিক রোধ রূপার আপেক্ষিক রোধের থেকে কিছুটা বেশি। কোনো পরিবাহীর মধ্য দিয়ে টি সময় যদি কিউ চার্জ প্রবাহিত হয় তাহলে তড়িৎ প্রবাহ হবে। একক সময় কি পরিমাণ চার্জ প্রবাহিত হয় তাকে তড়িৎ প্রবাহ বলে। তাহলে টি সময় কিউ পরিমাণ, একক সময় হচ্ছে কিউ বাই টি, তাহলে চারের অ্যান্সার হচ্ছে ক। এক সেকেন্ডে 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ করতে যেই পরিমাণ চার্জ প্রবাহিত হয় তাকে কি বলে? তাকে 1 কুলম্ব বলে। এক সেকেন্ডে যদি 1 অ্যাম্পিয়ার চার্জ প্রবাহিত হয়, এই যে 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ করতে যে পরিমাণ চার্জ প্রবাহিত হয় তাকে বলা হয় হচ্ছে 1 কুলম্ব। সময়ের সাথে চার্জ প্রবাহের হারকে কি বলে? সময়ের সাথে চার্জ প্রবাহের হারকে বলা হয় হচ্ছে তড়িৎ প্রবাহ। মানে একক সময় কি পরিমাণ চার্জ প্রবাহিত হচ্ছে তাকেই তড়িৎ প্রবাহ বলে। নিচের কোনটি অপরিবাহী পদার্থ? অর্থাৎ কার মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না? নিচের কোনটি অপরিবাহী পদার্থ? রাবার হচ্ছে অপরিবাহী পদার্থ, রাবারের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না। নিম্ন বিভবের বস্তু থেকে উচ্চ বিভবের বস্তুতে কি প্রবাহিত হয়? উচ্চ থেকে নিম্নতে বিদ্যুৎ প্রবাহিত হয়, আর নিম্ন থেকে উচ্চতে ইলেকট্রন প্রবাহিত হয়। বিভব পার্থক্যের মান কত হলে প্রবাহ বন্ধ হয়ে যায়? শূন্য হলে। তড়িৎ প্রবাহিত হতে হলে ন্যূনতম একটা বিভব পার্থক্য থাকতে হয়। বিভব পার্থক্য না থাকলে অর্থাৎ শূন্য হয়ে গেলে তড়িৎ প্রবাহিত হয় না। বিভব পার্থক্য মাপার যন্ত্রের নাম কি? এটা সবাই জানো, খুব ইজি একটা অ্যান্সার, ভোল্ট মিটার। আচ্ছা, সাধারণ যে ব্যাটারি সেলগুলো ব্যবহার করা হয় তার বিভব পার্থক্য কত? মানে সাধারণ যে ব্যাটারি সেলগুলো ব্যবহার করা হয় তার বিভব পার্থক্য হচ্ছে 1.5 ভোল্ট করে। আচ্ছা, এরপরে দেখো বি বিন্দু, 12 নম্বরের ক্ষেত্রে 12 নম্বরের প্রশ্নে বলা হলো বি বিন্দুর বিভব কত। এই যে বি বিন্দুর বিভব কত, একটু খেয়াল করে দেখো তো, বি বিন্দু কি ভূমি সংযোগ না? ভূ সংযোগ দেওয়া আছে না? ভূ সংযুক্ত হলে বিভব 0 হয়ে যায়, তাহলে বি বিন্দুর বিভব হচ্ছে 0 ভোল্ট। তারপরে তাপমাত্রা ও পরিবাহীর উপাদান ধ্রুব থাকলে তড়িৎ প্রবাহ মাত্রা বিভব পার্থক্যের কি? এটা ওহমের সূত্র, তড়িৎ প্রবাহ বিভব পার্থক্যের সমানুপাতিক, তাহলে অ্যান্সার হবে হচ্ছে ক। ওহমের সূত্রে কোনটি স্থির থাকে? ওহমের সূত্রে তাপমাত্রা স্থির থাকে। ওহমের সূত্রে হচ্ছে তাপমাত্রা স্থির থাকে।
কোষ সহ বর্তনীর বিভিন্ন অংশে বিভব পার্থক্য V1 ও V2 হলে তড়িৎচালক শক্তি কত হবে? কোষ সহ বর্তনীর বিভব অংশের বিভব পার্থক্য V1 ও V2 হলে, এই যে ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা যে বিভব পার্থক্যগুলো দেওয়া আছে সমষ্টি হচ্ছে উৎসের বিভব পার্থক্যের সমান। তো উৎসের বিভব পার্থক্য যদি কোষ সহ হয় তখন আমরা তাকে বলি হচ্ছে তড়িৎচালক শক্তি। তাহলে এই ক্ষেত্রে যেটা হবে দুইটার যোগফল, এই যে আলাদা আলাদা বিভব পার্থক্যের যোগফলই হবে হচ্ছে তড়িৎচালক শক্তি, অর্থাৎ অ্যান্সার হচ্ছে গ, V1 plus হচ্ছে V2। তারপরে 5 সেকেন্ড সময় 10 কুলম্ব চার্জ প্রবাহিত হলে বিদ্যুৎ প্রবাহ কত? এই যে 10 ডিভাইডেড 5, একক সময় কতটুকু বিদ্যুৎ প্রবাহিত হয় সেটাই হচ্ছে বিদ্যুৎ প্রবাহ। একক সময় কি পরিমাণ চার্জ প্রবাহিত হয় সেটা হচ্ছে বিদ্যুৎ প্রবাহ। তাহলে 2 অ্যাম্পিয়ার চার্জ প্রবাহিত হয়। আচ্ছা, 17 নম্বর প্রশ্নের ক্ষেত্রে খেয়াল করে নিচের কোন সূত্রটি ভুল? এখানে প্রথম সূত্রটা খেয়াল করো, I equals to V by R। তা আমরা জানি এক্ষেত্রে V equals to হচ্ছে IR, এটা হচ্ছে ওহমের সূত্র। তো এখান থেকে লেখা যায় I equals to V by R, অর্থাৎ এইটা সঠিক। তারপরে এইখানে এইটা হচ্ছে যখন বর্তনীর অভ্যন্তরীণ রোধ থাকে তখন I equals to E by R plus small r, এইটা সঠিক। আর এই যে দেখো এখানে 1 বাই RP সমান হচ্ছে 1 বাই R1 plus হচ্ছে 1 বাই R2। যখন প্যারালালে কানেক্টেড থাকে, রোধগুলো যখন প্যারালালে কানেক্টেড থাকে তখন তার তুল্য রোধ বের করার সূত্র হচ্ছে 1 বাই RP সমান হচ্ছে 1 বাই R1 plus হচ্ছে 1 বাই R2। তাহলে এইটাও আমাদের সঠিক। ভুল কোনটা? ভুল হচ্ছে এই যে I equals to তো V by R, I equals to V square by R না, তাহলে এইটা ভুল। তাহলে এইটা হচ্ছে আমাদের এই ক্ষেত্রে সঠিক অ্যান্সার। মানে সূত্রটা ভুল কিন্তু এই অপশানটা হচ্ছে সঠিক, কারণ প্রশ্ন ছিল নিচের কোন সূত্রটি ভুল। পরিবাহী রোধকে অতিক্রম করার জন্য তড়িৎ শক্তির একটি অংশ কিসে রূপান্তরিত হয়? খেয়াল করো, পরিবাহী রোধকে অতিক্রম করার সময় মানে রোধের মধ্য দিয়ে যাওয়ার সময় তড়িৎ শক্তির মানে বিদ্যুতের একটি অংশ কিসে রূপান্তরিত হয়? এক্ষেত্রে আলোতে রূপান্তরিত হইতে পারে যদি বাল্ব থাকে, যদি কলিং বেল থাকে তখন শব্দে রূপান্তরিত হইতে পারে, তারপর হচ্ছে হিটার থাকলে তাপে রূপান্তরিত হতে পারে বা অন্যান্য ক্ষেত্রে তাপ উৎপন্ন হতে পারে। তাহলে এই ক্ষেত্রে তিনটাতেই রূপান্তর হতে পারে। তাহলে অ্যান্সার হচ্ছে সবগুলোই। কোনো বাতির ফিলামেন্টের প্রান্তদ্বয়ের বিভব পার্থক্য 12 ভোল্ট এবং রোধ 4 ওহম হলে তড়িৎ প্রবাহ কত? I equals to V by R। তাহলে এই যে ভি হচ্ছে 12 আর হচ্ছে 4, তাহলে 12 ডিভাইডেড 4 মানে হচ্ছে 3 অ্যাম্পিয়ার, অর্থাৎ এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে ক। নিচের কোনটি ইএমএফ নির্ণয়ের সূত্র? ইএমএফ মানে হচ্ছে তোমার তড়িৎচালক শক্তি। তড়িৎচালক শক্তি নির্ণয় সূত্র কি? তড়িৎচালক শক্তি নির্ণয় সূত্র হচ্ছে W by Q, E equals to হচ্ছে W by Q। কোত্থেকে আসছে এই সূত্রটা বা V equals to W by Q? এইখানে আমরা যদি হচ্ছে সূত্রটা পড়ি, বিভব পার্থক্যের সূত্র পড়ি, বিভব পার্থক্যের সূত্র হচ্ছে যায় একক ধনাত্মক চার্জকে তড়িৎ ক্ষেত্রের বাহির থেকে তড়িৎ ক্ষেত্রের ভেতরে কোনো বিন্দুতে আনতে বা অসীম দূরত্ব থেকে তড়িৎ ক্ষেত্রের ভেতরে আনতে যেই পরিমাণ কাজ করতে হয় তাকে হচ্ছে ওই বিন্দু তড়িৎ বিভব বলা হয়ে থাকে। মানে ধরো এরকম যে কিউ পরিমাণ চার্জকে আনতে ডব্লিউ পরিমাণ কাজ করতে হয়, তাহলে একক চার্জকে আনতে হচ্ছে ডব্লিউ বাই কিউ পরিমাণ কাজ করতে হবে। তাহলে এই ক্ষেত্রে ভি ইকুয়ালস টু হচ্ছে ডব্লিউ বাই কিউ। তো ভি আর হচ্ছে ইএমএফ দুইটা অলমোস্ট সেম হয় যদি অভ্যন্তরীণ রোধ না থাকে। তাহলে আমরা এই ক্ষেত্রে ইএমএফ ইকুয়ালস টু লিখতে পারি হচ্ছে কি equals to W by Q. তাহলে 20-এর অ্যান্সার হচ্ছে খ। তো এই ছিল এই পর্বের আলোচনা। পরবর্তী পর্বে আমরা অন্যান্য সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।